প্রধান উপদেষ্টা Dr Yunus এর ধর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন।
হচ্ছে Dr Yunus খ্রিস্টান হয়েছেন, রাশিয়ান অর্থোডক্স খ্রিস্টান। 1970 সালে তার বিয়ের সময় শর্ত হিসাবে এটা হতে হয়েছে। তিনি আবার মুসলমান হয়েছেন কিনা সেটা উনি নিশ্চিত নন এবং এটা আমার অবাকও লেগেছে। তিনি এই ব্যাপারে সালিশ মানছেন, উনি যা বলেছেন জনাব নাহিদ ইসলাম এবং জামায়াতের আমিরকে উনি আবার আল্লাহর ওলি বলছেন। আচ্ছা, তো ওনার অভিযোগটা হচ্ছে Dr Yunus প্রধান উপদেষ্টার জায়গা থেকে তিনি বিএনপির প্রতি সুবিচার করেননি, তিনি অন্য একটা দলের প্রতি বায়াস দেখিয়েছেন। সেই সমালোচনা আমিও করেছি, বেশ কঠোর ভাষায় করেছি। যুক্তির জিনিস যুক্তি দিয়ে হবে, তাকে যথেষ্ট রকম আক্রমণ যদি কেউ করতে চান রাজনৈতিকভাবে যথেষ্ট তথ্য এবং যুক্তি আছে, কিন্তু যে জায়গায় তিনি গেছেন কোনোভাবেই নেওয়া যায় না। এটা শুধু এই দল না, ভবিষ্যতে ডক্টর ইউনূসও শুধু না, কোন দল কোন দলকে কতটুকু বলবে, কি বলবে, কোন জায়গায় যাবে, সেটার একটা স্পষ্ট লাইন অফ ডেমার্কেশন লাগবে এবং সেটা তাদেরকে সেই জিনিসটা দলকেও নিশ্চিত করতে হবে। সো আমরা বাংলাদেশে এই জিনিস হতে দিতে পারি না।
জি ফয়েজ আহমদ, একটু, এটা তো রাষ্ট্রীয় সফর নয়।
যাচ্ছেন
রাষ্ট্রীয় সফর, আচ্ছা, রাষ্ট্রীয় সফর।
রাষ্ট্রীয় সফর বানাই নিছে, বানাই নিলে আপনি কি করবেন? সব তো বানায় নেয়, 10টা সফর করছে, এর মধ্যে দ্বিপাক্ষিক সফর ছিল মাত্র একটা, বাদ বাকি সব তো উনি গেলে তো রাষ্ট্রীয় সফর হয়ে যায়। কাতার গেছে, কাতার থেকে উনি পোপের ওখানে চলে গেছে। এগুলি কি রে ভাই? তো এগুলো কি প্রত্যেকটা সফরের টাকা পয়সা অনেক। দেখেন, আমি একটা কথা বলি আপনাকে, আপনি যদি ইসলামও ধরেন, আমানতের খেয়ানত তো বড় জিনিস। এই রাষ্ট্রের প্রত্যেকটা পয়সা এদের কাছে আমানত রাখা হয়েছে। উনি ব্যক্তিগত সম্পদ হিসেবে এটাকে ব্যবহার করতে পারেন না, ব্যক্তিগত লাভের জন্য সুবিধার জন্য ব্যবহার করতে পারেন না। ওনার গ্রামীণের কি লাগবে না লাগবে রাষ্ট্রীয়ভাবে দেখতে হবে এবং সেটা প্রত্যেকটা পয়সার হিসাব ওনাকে দিতে হবে। যদি না দেন ওনাকে আমি সন্দেহ করবো আমি সন্দেহ। এবং পরবর্তী সময় যে সরকার আসবে তারা তো একবার ঠিকই না, এটার মধ্যে বিচারের সিস্টেমে ফেলাই দিব, তখন আবার পলাবো কই যাবো আল্লাহ জানে।
জি ফয়েজ আহমদ, আপনার কাছেই আসছি, আপনি জবাব দিতে পারবেন।
না, এখানে আমি একটু ভাই, হ্যাঁ
সাথে আমি আরেকজন সাংবাদিকের আরেকটা প্রশ্ন জুড়ে দিই। সিনিয়র সাংবাদিক এম এ আজিজ প্রশ্ন করেছেন, গ্রামীণ ব্যাংকের 666 কোটি টাকা সুদ মওকুফ করে নিয়েছে, 4000 কোটি টাকা গ্রামীণ ফোনের মওকুফ করে দিয়েছে, স্টারলিংকে গ্রামীণ ব্যাংক ও গ্রামীণ ফোনের অংশীদার, এটাতে বাংলাদেশের কি লাভ? তার প্রশ্নের উত্তর দিতে চাইলে দিতে পারেন, সাথে মাসুদ কামালের প্রশ্নের উত্তর।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে ওনার যে কনসার্নটা, it's a very positive concern, যে প্রফেসর ইউনূস এখন পর্যন্ত যতগুলি বিদেশ সফর করেছেন সেগুলি থেকে বাংলাদেশের কি অর্জন, বাংলাদেশের মানুষের কি লাভ, বাংলাদেশের আমানত উনি খেয়ানত করছেন কিনা, এই কনসার্নগুলি থাকা জরুরি। এটা যে কোনো সরকারের জন্যই থাকা জরুরি, এটা খুব ইতিবাচক। এবং প্রফেসর ইউনূস তার সফরের, বিশেষ করে ওনার যে টাইপের সফর বা সরকারের এই সফর, এগুলি তো আর পলিটিক্যাল কর্মসূচি না যে আপনি কোত্থেকে আসলো কোত্থেকে গেল, এর সবকিছুই হিসাব নিকাশ রাষ্ট্রীয়ভাবেই আছে, রাষ্ট্রীয় কোষাগারের জিনিস, রাষ্ট্রীয় হিসাব নিকাশের জিনিস আছে। যেটা ওনার পার্সোনাল প্রোগ্রাম সেটা পার্সোনাল, যেটা সরকারের প্রোগ্রাম সেটা সরকারের। সো আর ওনার যেই মানে এন্টারেজ বা সফর সঙ্গী যা, সেটার সংখ্যাটা মানে এটা এখন পর্যন্ত 50 ক্রস করেনি আর কি কখনো, what ever. So এটা দিয়ে কোনো কিছু জাস্টিফিকেশন করার উপায় না, মানে Sheikh Hasina 250 জন নিয়ে যেত, ওই জন্য প্রফেসর ইউনূস 50 জন নিয়ে যাচ্ছে, এটা জায়েজ। আমি ওনার সঙ্গে একাধিক সফরে গিয়েছি, ওখানে কাজের বাহিরে একজন লোকও এখন পর্যন্ত আমি দেখিনি। What ever, এই কনসার্নটা থাকুক ভালো। আর আজিজ ভাই যে প্রশ্ন করেছেন ওটা নিয়ে নানান সময় নানান ভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে। হ্যাঁ, তো অ্যাপ্রোচটা, টোনটা, হ্যাঁ, অনেক সময় আমরা খেয়াল করি তো। ধরুন আপনি একজন পলিটিশিয়ানের কথা বলেছেন, প্রফেসর ইউনূসের মওকুফ করে নেওয়া হয়েছে, প্রফেসর ইউনূসের ইউনিভার্সিটি অনুমোদন পেয়েছে, প্রফেসর ইউনূসের এগুলি কোনোটাই প্রফেসর ইউনূসের না, গ্রামীণ ট্রাস্টের। প্রফেসর ইউনূসের ব্যক্তিগত কোনো সম্পত্তি নেই। ওনার যে কন্যা রয়েছে, প্রফেসর ইউনূসের অবর্তমানে ওনার কন্যারা ওনার কোনো সম্পত্তি পাবে না, এ ধরনের কোনো ব্যবস্থাই ওনার নেই। ওনার ব্যক্তিগত কোনো আয় রোজগার বা এই ধরনের এখন সরকারি যে বেতন পান এই বেতন, এর বাইরে উনি কোনো জায়গা থেকে কোনো টাকা পান না। তো আগে যে সমস্ত আয় ইনকাম ছিল সবই ট্রাস্টে, ওনার ব্যক্তিগত কিছুই নেই। সুতরাং এখন বিষয় হচ্ছে যে ধরুন 2009 সালে 10 সালে যে আবেদনটি করা হয়েছে সরকারের কাছে, সেই সরকার সেই আবেদনগুলিকে ক্লিয়ার করেনি বা অনুমোদন দেয়নি। এখন এই যে ব্যাকলগ, সেই ব্যাকলগ থেকে যে সমস্ত জিনিস ছাড় পাচ্ছে সেগুলি আপনি শুধুমাত্র যেগুলি গ্রামীণ ট্রাস্টের সঙ্গে ইনভলভ সেগুলিকে নিয়ে বলছেন, বলা খুব স্বাভাবিক। এটা হতে
নোবেলের টাকাটা কি ওনার নিজের কাছে আছে? উনি তো 2007-এ বোধহয় এটা কর মওকুফের জন্য আবেদন করেছিলেন একবার।
আমার এটা জানা নেই, ওটা ওনার নিজের, সরি আমার এটা জানা আছে, ওনার কাছে ওনার কোনো অর্থ নেই, সবকিছুই ট্রাস্টে।
জি জি
নোবেল, আপনি দেখুন একটা জিনিসকে, এটাকে নিয়েও অনেক আলাপ হচ্ছে, এই জন্য বলা জরুরি যে হ্যাঁ, এই যে আপনার বেশ কিছু পুরস্কার, সম্মানজনক পুরস্কার, সেগুলিকে করের আওতায় বাইরে রাখা হয়েছে।
জি, আমাদের উত্তরটা জানা জরুরি। জি।
এখন আনফরচুনেটলি প্রফেসর ইউনূস যেহেতু নোবেল পেয়ে গিয়েছেন, এটা এর মধ্যে চারটায় টাকাই থাকে না।
চারটায় আবার টাকা দেয় না,
হ্যাঁ, নোবেল পেয়ে গিয়েছেন, এটা একটা তো অপরাধের পর্যায়ে পড়েই।
এটা সরকার জানে না।
তো এখন আপনি যদি কিছু পুরস্কারকে করের আওতামুক্ত রাখতে চান, পৃথিবীর সবচেয়ে প্রেস্টিজিয়াস পুরস্কারগুলি, সেগুলির মধ্যে আপনি এক নাম্বারটাকে বাদ দিয়ে যাবেন কি করে? সেটা তো নোবেল। এটা হচ্ছে বিষয়। এখন কেউ কেউ বলছেন যে প্রফেসর ইউনূস সম্ভবত আরেকটা নোবেল পেতে যাচ্ছেন, সেজন্য এটাকে মওকুফ করে নিয়েছেন। বিষয়গুলি অনেকটা আসলে হ্যাঁ হয় কি, নানান ধরনের ক্ষোভ মানুষের তো জন্মায় নানান কারণে। ক্ষোভগুলি অনেক সময় প্রাপ্তি প্রত্যাশা অনুযায়ী কিছু কিছু জিনিস ব্যক্তিগত পর্যায়ে প্রাপ্তিরও থাকে। আমরা কখনো কখনো প্রফেসর ইউনূসকে নিয়ে নানানভাবে ইনিয়ে বিনিয়ে কিছু সমালোচনা এরকমও দেখি যে ব্যক্তিরা করেন, আমি কোনো ব্যক্তির নাম বলছি না, তাদের এখানে কিছু ব্যক্তিগত প্রত্যাশা ছিল, সেগুলি নো, আমি কখনো কখনো কোনো কোনো বলেছি নো, আমি তো বলছি সমালোচনা আপনি করেন, কোনো অসুবিধা নেই।
তার মানে যিনি সমালোচনা করবেন তিনি কোনো ব্যক্তিগত প্রত্যাশা থেকে। জি জি।
ধরেন ভাই বলছিল না যে একটা রেড লাইন আছে,
হুম হুম।
আমি আপনাকে নিয়ে ক্রিটিসিজম করব, সেটা লেভেলটা কি?
সমালোচনার রেড লাইন থাকা উচিত। ডাক্তার জাহিদুর রহমান, জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেছেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নয়, জাতিসংঘের সংজ্ঞা মতে সমাজের সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণকেই অংশগ্রহণমূলক বলা হয়। তার এই মন্তব্য কি আসলে আওয়ামী লীগ বা কোনো দলকে ছাড়া নির্বাচন হলেও আন্তর্জাতিক মহলের যে আপত্তি থাকবে না সেটার ইঙ্গিত মিলল কিনা?
আমি তাই মনে করি। খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটেছে, সেটা হলো মানে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরুদ্ধে অ্যাপারেন্টলি পশ্চিমারা ছিল। এটার প্রমাণ হচ্ছে আমি আমাদের ছাত্র উপদেষ্টা জনাব আসিফ মাহমুদকে প্রকাশ্যে এই কথা বলতে শুনেছি, বিশেষ করে পশ্চিমা দূতাবাসগুলো থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে অবস্থান আছে, এবং এটা আমরা বিভিন্ন সময় জানি। Not only that, জাতিসংঘেরই যে মানবাধিকার হাই কমিশন আমাদের যে রিপোর্ট তৈরি করেছে যেখানে আওয়ামী লীগকে ডিজাস্ট্রাস ভাবে সমালোচনা করা হয়েছে, তারাও আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে কিন্তু ওখানে লিখেছে। তার মানে জাতিসংঘ একদম অফিসিয়ালি আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে ছিল, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের পর ডিফ্যাক্টো আওয়ামী লীগ এখনো পুরোপুরি টেকনিক্যালি নিষিদ্ধ হয়ে যায়নি, কিন্তু এই নির্বাচনে অংশ নিতে পারছে না, এটা মোটামুটি নিশ্চিত।
কার্যক্রম নিষেধ।
ভারত ছাড়া আমরা আর কোনো দেশকে আসলে সেই রকম কোনো প্রতিক্রিয়া দিতে দেখিনি। তার মানে এটা এই একটা ক্ষেত্রে আমি অন্তত এটা আমাদের Dr Yunus এখন আমাদের দায়িত্বে আছেন বলে ওয়েস্টের যারা আছেন তারা এই ব্যাপারে ছাড় দিচ্ছেন, এবং নিশ্চিতভাবেই আমাদের যিনি আবাসিক প্রতিনিধি আছেন তারা এই মন্তব্য ইন্ডিকেট করে। আমি আবারও বলছি, জাতিসংঘের বলাটা বেশি সিগনিফিক্যান্ট, কারণ তাদেরই একটা সংস্থা বলেছিল এটা নিষিদ্ধ করা যাবে না। তারা যখন এরকম মন্তব্য করছেন তারা মেনে নেবেন, ইন্টারন্যাশনাল এটা বোঝা যায়।
জি জি।
ভারত মানবে না যথারীতি, কিন্তু তারা মানবেন।
Masood kamal, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ভারত থেকে বাস্তবিক অর্থে পুশিন ঠেকানো সম্ভব নয়, দুই দেশের বিদ্যমান কনস্যুলার সংলাপের মাধ্যমে এই সমস্যাকে একটা প্রক্রিয়া অনুযায়ী সুরাহা করা যায় কিনা সে বিষয়ে চেষ্টা করা হচ্ছে। এটা নিয়ে ভারতের সঙ্গে চিঠি আদান প্রদান হচ্ছে। আমরা বলছি এটা যাতে পদ্ধতি অনুযায়ী হয়। তারা কিছু ক্ষেত্রে বলেছে অনেক কেস আটকে রয়েছে, সেগুলো ঠিক মতো বাংলাদেশ করছে না, যাচাই করে দেখেছি, খুব দীর্ঘদিনের তালিকা রয়েছে। পাশাপাশি এটাও দেখেছি যে ভারতের তালিকা অনুযায়ী যাচাই করে অনেককে ফেরত নেওয়া হয়েছে। কাজে দুপক্ষের বক্তব্য থাকতে পারে। ভারত থেকে পুশিন ঠেকানো সম্ভব নয় বলে পররাষ্ট্র উপদেষ্টার এমন বক্তব্যকে আমাদের কিভাবে দেখা উচিত আসলে?
উনি তো ঠিকই বলেছেন, আসলে সম্ভব না তো। কারণ আপনি কি পুরো সীমা, এটা সম্ভব কখন? যদি আপনি পুরো সীমান্ত জুড়ে বিজেপিকে দাঁড় করে দেন, দুই হাত পর পর সবাই বিজেপি দাঁড়ায় থাকবে, তাহলে মনে করেন আর পুশিন ঠেকানো সম্ভব।
দেয়াল তুলে দিতে হবে।
তা না হলে আপনি ক্যাম্পে থাকবেন, দুইজন লোককে বন্দুক ধরে তুই দিকে যা দাঁড় গুলি করে দেবো, ও তো প্রাণ ভয়ে যাবে। আমি এর মধ্যে একটা নিউজ, ইন্ডিয়ান একটা পত্রিকায় দেখলাম নিউজটা, বাংলা বিবিসি বাংলায় দেখলাম যে আসামের থেকে 4-5 জনকে পাঠানো হয়েছে, পরে এগুলো আবার এখান থেকে ব্যাক করানো হয়েছে, ওরা আবার ফেরত নিচ্ছে, ওরা ওরা জন্ম বাপ দাদার থেকে আসামে থাকে। তো এগুলো হচ্ছে, এগুলো হলো জানেন ইন্ডিয়ার যে ব্যাপারটা হলো এখানে আমরা তো বুঝতে পারছি ইন্ডিয়া দুষ্টামি করতেছে, ইরিটেট করতেছে আমাদেরকে, কারণ ওরা পছন্দ করছে না এই সরকারকে, এটা তো বোঝাই যাচ্ছে। কাজে তারা নানাভাবে এই সরকারকে ব্যতিব্যস্ত রাখার চেষ্টা করতেছে। এটা করতেই পারে, এটা করবে, এটা ওদের পলিসি। এখন আমাদের ওই পলিসির বিপরীতে আমরা কি করব না করবো এটা কিন্তু আমাদের সরকারকেই নির্ধারণ করতে হবে। তারা কিভাবে কি করবেন এটা তো আর আমি করে দিব না, আমি এটা বুঝবো না, আমি তো অত কূটনীতি ভালো বুঝি না, গভর্নমেন্টকে বুঝতে হবে।
জি জি, গভর্নমেন্ট কি করছে একটু?
কিন্তু আমরা এই জিনিসটা চাই না, এটা চলতে থাকে চাই না।
জি, আচ্ছা, ফয়েজ আহমেদ, ভারতের মুম্বাইয়ের নাগরিক সমাজের সংস্থা সিটিজেন্স ফর জাস্টিস অ্যান্ড পিসের প্রকাশিত এক দীর্ঘ প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যে হাজার হাজার দরিদ্র এবং প্রধানত শ্রমিক শ্রেণীর মানুষ নিদ্রাহীন রাত কাটাচ্ছেন, কারণ শত শত ভারতীয় নাগরিককে বাংলাদেশি বলে আন্তর্জাতিক সীমান্ত দিয়ে বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই সংস্থা জানিয়েছে, আসামের 33 জেলার সর্বত্রই নির্দিষ্টভাবে চিহ্নিত করে নারী, শিশু ও পুরুষদের বেআইনিভাবে আটক করে বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে। গত 1 জুন ওইসব ভারতীয় নাগরিকের অনেককে বাংলাদেশ থেকে পুশ ব্যাক করা হয়েছে বলেও সিজেপির ওই বিশেষ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। আসামে অন্তত 6 জন নারীর সাক্ষাৎকার নিয়েছে সংস্থাটি। ভারতীয় প্রতিষ্ঠানেরই প্রতিবেদনে উঠে এসেছে যে দেশটি নিজ দেশের নাগরিকদের বাংলাদেশে পুশিন করছে। এইটা নিয়ে আসলে সরকার শক্ত কি অবস্থান নেবে?
দেখুন, শক্ত আর নরমের বিষয় নাই, বিষয়টা মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন, মানে হয় না অনেক সময় আমরা কথা বলার এক একজন একটা স্টাইল আছে, তো উনি হয়তো পুরো জিনিসটাকে কনসাইজ করে, Masood kamal ভাই যেটা বলছিলেন ওটাই, পুরো জিনিসটাকে কনসাইজ বলছে সম্ভব না আসলে, তো আপনি হ্যাঁ দেয়াল তুলে দিতে পারবেন, তাহলে কি আমাদের প্রক্রিয়াগত একটা বিষয়ের মধ্যে, সেই প্রক্রিয়াটা কিন্তু আপনি নিজেই বলছেন, উনি বলেছেন।
ফিজিক্যালি সম্ভব না, আপনি গিয়ে দাঁড়িয়ে বাধা দিতে পারবেন না।
মুশকিলটা কোথায় দেখেন, there is a huge backlog, এটা দীর্ঘদিন থেকে হয়ে আসছে। পার্শ্ববর্তী দুই দেশ যেখানে আমাদের সংস্কৃতিতে মিল রয়েছে, সেই প্রক্রিয়াটা কিন্তু আপনি নিজেই বলছেন, উনি বলেছেন। মুশকিলটা কোথায় দেখেন, there is a huge backlog, এটা দীর্ঘদিন থেকে হয়ে আসছে। পার্শ্ববর্তী দুই দেশ যেখানে আমাদের সংস্কৃতিতে মিল রয়েছে, সেই প্রক্রিয়াটা কিন্তু আপনি নিজেই বলছেন, উনি বলেছেন। মুশকিলটা কোথায় দেখেন, there is a huge backlog, এটা দীর্ঘদিন থেকে হয়ে আসছে। পার্শ্ববর্তী দুই দেশ যেখানে আমাদের সংস্কৃতিতে মিল রয়েছে, চেহারায় আচার আচরণ অনেক মিল রয়েছে, এর ফলে আমাদের এক্সচেঞ্জ হয়েছে প্রচুর, যাতায়াত লিগাল ইলিগাল প্রচুর যাতায়াত হয়েছে। আপনি খেয়াল করলে দেখবেন আমাদের দেশে একটা প্রচলিত জিনিস আছে, এখানে ক্রাইম সংগঠিত করার পরে সে সবার আগে চেষ্টা করে বর্ডার ক্রস করা, তাই তো? সুতরাং এটা দীর্ঘদিনের একটা সমস্যা। এই ব্যাকলগটা যেহেতু ভারতের সঙ্গে দীর্ঘদিন আওয়ামী লীগ অফিসিয়াল প্রক্রিয়ায় এটা কিভাবে নিষ্পত্তি করা যায় সেসবে না গিয়ে এক ধরনের তাদের যে রাজনৈতিক দলের সঙ্গে ভারতের সরকারের সঙ্গে যে সখ্যতা, সেই সখ্যতা দিয়ে ম্যানেজ করার চেষ্টা করেছে।
জি।
That's why এই পরিস্থিতি এসে ভারতের কাছে এটা একটা নিউ উইপন্স। আপনারা তো দেখেছেন যে ভারত 5 আগস্টের পরবর্তীতে কতগুলো উইপন্স ইউজ করেছে বাংলাদেশের বিরুদ্ধে। এটা একটা লেটেস্ট উইপন্স, প্রতিনিয়ত ইউজ করছে। আমাদেরকে তো ভারতের সঙ্গে আমরা এখন, ভারত আমাদেরকে পুশিং করছে, আমরা এখান থেকে আবার পুশ ব্যাক করবো, ভারতে আমরা আমাদের কিছু লোক ধরে বা কিছু রোহিঙ্গা নিয়ে সেখানে আমরা পুশিং করে দিব, এটার মধ্যে তো আমরা যাব না।